আজকের এই গল্পটা সম্পূর্ণভাবে তোমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে এবং তোমাদের সমস্ত স্ট্রাগলকে দূর করে দিতে পারে। তাই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সঙ্গে থাকো এবং অবশ্যই শোনো, কেমন লাগছে অবশ্যই জানাও। অদ্রিতা একটি অফিসে কাজ করে। সেখানে তার অন্যান্য যে কলিগসরা আছে তারা তাকে কোনোভাবেই যেন সহ্য করতে পারছে না, এটা অদ্রিতার মনে হচ্ছে। তা অদ্রিতা বেশ কয়েকদিন ফলো করছে যে তার কলিগসরা তার সঙ্গে মেশে না, দূরত্ব বজায় রেখে চলে এবং সব সময় তার অফিসের বসের কাছে তার সম্পর্কে বিভিন্ন রকমের কথা বলে। তারা চায় না যে অদ্রিতা এখানে কাজ করুক, এখানে জব করুক। তাই বিভিন্নভাবে তার কাজের ত্রুটিগুলো তারা সামনে নিয়ে আসে এবং বসকে তারা জানায়। এভাবেই প্রায় 2 বছর কেটে গেছে, অদ্রিতা কিন্তু কোনোভাবেই মিশতে পারছে না তাদের সঙ্গে। অদ্রিতার মনে হচ্ছে যে কলিগসরা তার সঙ্গে ঠিকভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না, তার সঙ্গে ভালোভাবে মেশে না, দূরত্ব বজায় রাখে। অফিসের বসের কাছে বিভিন্ন সময় বিভিন্ন কমপ্লেন জানায়, কিন্তু বস কিন্তু নজর রাখে যে অদ্রিতা কিন্তু তার কাজের প্রতি যথেষ্ট যত্নশীল, দায়িত্বশীল। এই জন্য বস কিন্তু কিছু বলে না। এভাবেই 2 বছর পর অদ্রিতা একদিন বসের কাছে তার রেজিগনেশন লেটার নিয়ে গেছেন যে স্যার, আমি এখানে আর চাকরি করব না, আমাকে এবার ছুটি দিন। বস বলছে তুমি আর লাস্ট 7 দিন এখানে কাজ করো, লাস্ট 7 দিন তুমি চাকরিটা করে যাও, তারপরে তোমার ছুটি। ঠিক আছে, 7 দিন। এই 7 দিন কিন্তু বিভিন্ন রকমের যন্ত্রণা সহ্য করেছে, তার ভেতরে অস্বস্তি। 7 দিনের দিন বস অদ্রিতাকে এক গ্লাস জল, একদম কানায় কানায় পূর্ণ এক গ্লাস জল দিয়ে বলেন, অদ্রিতা তুমি প্রত্যেকের কাছে এই জলটা নিয়ে যাও, তাদের কিছু প্রয়োজন কি না, জলের প্রয়োজন আছে কি না তুমি একটু জিজ্ঞাসা করে এসো, কেন তুমি শেষ দিন, এবং সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে এসো, যাও, কিন্তু জলটা নিয়ে যাও তুমি। কিন্তু দেখো যেতে গিয়ে যাতে জল যেন এক বিন্দুও না পড়ে নিচে, জল যাতে একটু নিচে না পড়ে সেটা কিন্তু নজর রেখো। যাই হোক, বসের কথা মতোই অদ্রিতা সেই গ্লাস নিয়ে প্রত্যেকের কাছে ভীষণ আস্তে আস্তে যত্ন সহকারে ঘুরে এলো, প্রত্যেকের কাছে গেছে জলের গ্লাসটা নিয়ে, কিন্তু কানায় কানায় ভর্তি জল একটু যাতে না পড়ে বস কিন্তু সেটা কিন্তু নির্দেশ দিয়েছে। শেষ দিন আজ, প্রত্যেকের সঙ্গে দেখা করতে গেছে, কিন্তু জলটা পড়লে হবে না, দেখে আসতে হবে। ঠিক কিছুক্ষণ পর অদ্রিতা কিন্তু সেই গ্লাসটা নিয়ে আবার যত্ন সহকারে ফিরে এসছে। ফিরে আসার পর স্যার দেখছে জলের জায়গায় জল ঠিকই আছে। অদ্রিতা কিন্তু বলছে, স্যার এই যে আমি সবার কাছ থেকে চলে এসেছি, এই যে তা স্যার জিজ্ঞেস করছে জল কতটা পড়লো? বলছি স্যার জলটা পড়েনি, খুব সাবধানে আমি এসছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওখানে কারা কী কাজ করছে বা কোনো কথা বলছে শুনেছো, কী কথা বলছে ওরা বা কী করছে? বলছে স্যার আমি তো ওদিকে নজর দেইনি, আসলে আমি এই গ্লাসটার দিকে তাকিয়েছিলাম, কারণ একটু অন্যদিকে নজর দিলে এই জলটা পড়ে যেত। তা আপনি বলেছেন যে জল পড়লে চলবে না, তা তার জন্য আমি না ওদের দিকে ঠিক খেয়াল করতে পারিনি বা নজর দেইনি যে তারা কী করছে ওরা। আমি গ্লাসটা খুব যত্ন সহকারে ওদের কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে দেখিয়ে এনেছি। আমি ওরা শুনতে পাইনি ওরা কী বলছে, অথবা দেখিনি কী করছে, কী কাজ করছে। তখন স্যার অদ্রিতাকে বললেন, অদ্রিতা আজ তোমার শেষ দিন, কিন্তু আজকের এই পরীক্ষাটা তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি নিজের কাজটা খুব নিজের মতন করে দৃষ্টি দিয়ে এক মনে করেছো বলেই তুমি বুঝতে পারোনি প্রত্যেকে কে কী বলছে, প্রত্যেকে কে কী করছে, তাদের কোনো কথা তোমার কানে আসেনি। তাই নিজের কাজ নিজে করে যাও। আমাদের জীবনেরও প্রত্যেকেরই একটি মরাল, নিজের কাজ নিজে করো তাহলে, এবং নির্দিষ্ট পথ ধরে নির্দিষ্ট সূচিতে করো, তাহলে আশেপাশের কোনো কথা আমাদের কানে আসবে না, কে কী বলছে সেই কথাগুলো আমাদের কানে কিন্তু পৌঁছাবে না। অর্থাৎ নিজের কাজকে নিজের লক্ষ্য দিয়ে করতে হবে। এটাই প্রত্যেকের জন্য। এবং এটা শুনিয়েছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় ডক্টর শান্তনু মণ্ডল মহাশয়। স্যার এই গল্পটা আমাকে শুনিয়েছেন, স্যারকে অনেক প্রণাম থাকলো এই দারুণ একটা গল্প শোনানোর জন্য। তা গল্পটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা কি শিখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই গল্পটাকে। এবং নিজের কাজ নিজে এক মনে করে যাও, তাহলে আশেপাশের কোনো কথা তোমার কানে।